আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের পড়ন্ত বিকেলবেলা কালিগঙ্গা নদীতে ঘোরাঘুরি। দেখেন সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, অস্ত যাচ্ছে সূর্য কত সুন্দর দেখা যাচ্ছে বিকেলবেলা। এটা নদী শুকিয়ে গেছে, এক সাইডে কৃষি জমি আবাদ করে, তামাক চাষ করে। আর এই যে বালু মাটির বালু আর বালু, উপরে নদী ভাঙ্গন, প্রতি বছরই ভাঙা করা হয়, ওপার ভাঙে এপার করে, এই তো নদীর খেলা। আর এদিকে দেখেন তামাক চাষ করছে। এই তামাক মানুষ যে বিড়ি কিংবা সিগারেট খায়, এই তামাক থেকে এগুলা পাওয়া। আর এদিকে এই যে পানি আছে, আর আমরা চলছি এই নদীর কিনার দিয়ে। তো তামাক গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে, লোকেশনটা অনেকই সুন্দর লাগছে, তাই আমরা একটু ঘোরাঘুরি করছি। এই পানাগুলা মরা মরা ধরছে আর কি, পানি থাকে না তো ওই শুকিয়ে যায় এর জন্যে।